হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আবারও মার্কেটে যাব আর নিজের জন্য অনেক ড্রেস নিয়ে আসবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরও যে সংসারের কত কাজ থাকে সেগুলো করব, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং বাবুদের তো দেখাবই। এই তো দেখতেই পাচ্ছেন, এখানে গতকালকে আমি ইলিশ মাছ ভাজা করেছিলাম, সেটা আমি গরম করে নিচ্ছি খাওয়ার জন্য। আর এখানে হলো মুসুর ডাল। তো আসলে কি আমি যে ড্রেসগুলো নিয়েছিলাম, গতকালকে একটা ড্রেস নিয়ে আসছিলাম, সেটা কিন্তু যে কোনো অবস্থায় পরা যাবে, মানে কেউ যদি বাচ্চা পেটে থাকে তারপর কিন্তু ড্রেসগুলো পরতে পারবে। তো আমার মতো কে কে মানে এরকম সকালবেলা নাস্তা খান, ভাত মাছ, আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি যেটা বলতেছিলাম, তো ওইটা প্রেগনেন্ট অবস্থায় পরা যায়, মানে ফ্রি সাইজ আমি পরেছি। আর আমি তো জানেনই কাপড় ধুয়ে পরি সব সময়, তো একটু রং বের হয় নাই। তো আজকে ভাবছি যে ওই ড্রেসগুলো আনতে যাব। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া চলে আসছে, উনি নিয়ে আসছে আমাদের জন্য ফ্রুট, এখানে নিয়ে আসছে পেয়ারা আর আপেল। তো এখানে পেয়ারার দাম এত বেশি, বাংলা সত্তর টাকা করে একটা পেয়ারার পিস। তো আমি দেখাচ্ছি কিভাবে, আর ঘরে চিনি ছিল না, তো চিনি নিয়ে আসছে। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো বলে নিলাম। তো পেয়ারার দাম কিভাবে আমি বলি, সত্তর সত্তর টাকা, বাংলা সত্তর টাকা এক পিস পেয়ারা পড়েছে। এখানে দেখতেই পাচ্ছেন, মানে দশ দারামই ধরতে পারেন, মানে দুই পয়সা কম দশ দারাম দিয়ে পাঁচটা পেয়ারা দশ দারাম, একটা পেয়ারার পিস দুই দারাম করে পড়ছে। তো দুই দারাম বাংলার বর্তমানে সত্তর টাকা, এক টাকা মানে পঁয়ত্রিশ টাকা, তাহলে সত্তর টাকা হবে, সত্তর টাকা এক পিস পেয়ারা। এখানে আপেলের দাম এত কম, এই দেখুন এখানে নয় দারাম, এখানে আটটা মনে হয় আপেল, তো এখানে নয় দারামের মতো আর কি। এখানে দেখুন চার আর ছয়টা, আর আমার প্লেটে দুইটা, আটটা আপেল নিয়েছে নয় দারাম, মানে সাড়ে নয় দারাম আর কি, নয় টাকা তিপ্পান্ন পয়সা, তো সাড়ে নয় টাকা। তো দেখতে পেরেছেন এখানে আপেলের থেকে পেয়ারার দাম অনেক গুণ বেশি। এখানে বাচ্চাদের কেটে দিলাম একটা পেয়ারা, আয়শা রাহিম খাবে। আর এখানে কিন্তু বাচ্চাদের দিলাম আপেল, দুইজন দুই বা তিন চারজন খাবে ভাই বোন মিলে, তাই তো দিয়ে দিছি। আর এখানে একটু আমি নিজে পেয়ারা একটা কেটে নিয়েছি খাওয়ার জন্য। আসলে বাংলাদেশে এইসব জিনিসের দাম কম থাকে, দেখা যায় আপেল, কমলা, আঙ্গুর ফল এগুলোর দাম বেশি থাকে, কারণ এগুলো বাইরের থেকে নেওয়া হয়, তো এর জন্য বিশেষ করে। আর যেহেতু পেয়ারা, আপেল, কল, আম, কাঁঠাল এগুলো দেশে হয়, তার জন্য কিন্তু বেশি দাম নেয় না। এখানে লাউ নিয়ে আসছি, লাউরে কিন্তু প্রচুর দাম, এখানে দেখতেই পাচ্ছেন। তো লাউর মানে মুরগি দিয়ে রান্না করব। আর এখানে আমি কিন্তু ড্রেসটা পরছি ধুয়ে, সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। তো এটা একদমই ফ্রি সাইজ, দেখতেই পাচ্ছেন আমি এটা পরলাম। এইটা যে কোনো মানুষ পরতে পারবে, মানে এটা যে পরবে এটা কিন্তু সুন্দরভাবে হবে। আর এটা কাপড় একদমই ঠান্ডা, মাশাল্লাহ। আর এগুলো চায়না কোম্পানির, আমি মনে করছিলাম ইন্ডিয়ান ব্র্যান্ড হবে, দেখলাম পরবর্তীতে চায়না। তো এটা আমি ধুইছি, এক ফোঁটাও কালার বের হয় নাই। আমি ভাবছিলাম যে কালার চলে যাবে কিনা। আমি আসলে আগে মেক্সি পরতাম বাচ্চা পেটে থাকতে, এখন কিন্তু আর মেক্সি পরবো না। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লাউটা রান্না করছি। আমি তেলটা একটু মশলাটা একটু কম ইউজ করেছি আজকে রান্নাতে। ভাত রান্না করছি, তারপর আবার আম খেলাম। মানে দেখা যায় কি ফ্রুট আমাদের দিনে দুই তিনবার খাওয়া হয়, এক এক আইটেমের ফ্রুট। আর আম তো এখন চলবে যতদিন আম আছে। আর এখানে ওরা আড্ডা দিচ্ছে, খেলা করছে, ভাই বোন মিলে, সব বাবুরা মিলে মানে খেলা করছে মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আমার বাবুদের দেখে, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, ওদের খেলা দেখে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওদের আড্ডাটা আসলে এত বেশি মজার, অনেক কথা বলে, অনেক কথা বলে, তাদের অনেক কিছু। আবার একটু খেলতে খেলতে আবার ঝগড়াও লেগে যায়। মানে ওদের এক মিনিটের ভিতরে ভালোবাসা, এক মিনিটের ভিতরে ঝগড়া, আবার এক মিনিটে মিলে যাওয়া। আসলে এটাই বলে যে বাবুদের মাসুম যেই সময়টা পার করে মানুষ, ওরা কিছুই বুঝে না, ওরা অবুঝ। তো এই তো দেখতেই পাচ্ছেন, তো এভাবে করে আর কি সময়টা পার হয়। তো এই তো আয়েশা একটু শুয়েছিল, তো ওকে প্যাম্পাস পরিয়ে দিয়েছিলাম। তো যখন একটু শুয়ে থাকে না, তো দেখা যায় কি মানে ছোট তো এখনো, যে আবার শিশু করে দেয় কিনা, তার জন্য প্যাম্পাস পরিয়ে দিই আমি ওকে। প্যাম্পাস আমি সারাদিন পরে না, রাত্রে ঘুমানোর সময় পরাই, আর বাহিরে গেলে পরিয়ে নিয়ে যাই, যেহেতু আমার মেয়ে এখনও ছোট। আর কাউ রাহান রাহিম তো পরে না, আর রাফিকে তো পরাই প্যাম্পাস। তো আয়শাও কিন্তু প্যাম্পাস ছেড়ে দিছে। তো রাত্রে উঠিয়ে আবার প্রস্রাব করাতে হয় আয়শাকে, তার জন্য আমি ভাবলাম যে না পরে থাকুক, কারণ রাত্রে মিনিমাম ও দুইবার প্রস্রাব করাতে হয় উঠিয়ে। তো আর এটা ভালো না, আর নামাজ রোজাও পড়ি ঘরে যেহেতু, তো ওইটা চিন্তা ভাবনা করে মানে দেখা যায় বেড যদি শিশু থাকে বা কিছু থাকে তাহলে একটু খারাপ লাগে না, তার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে খাবার নিয়ে বসছি, আর সাথে কিন্তু ধনিয়া পাতা ভর্তা করছি। তো খেয়ে আমি যাব এখন বাহিরে। তো আজকে বাহিরে যাচ্ছি, তো আগেই আমি একটু মুখটা ভালো করে ওয়াশ করে তারপরে কিন্তু সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম ভালো করে। আমি কিন্তু বোরকা পরে ফেলছি, শুধু এখন লিপস্টিক লাগাবো। বরাবরের মতো আমি সবসময় সানস্ক্রিন আর লিপস্টিকটা দিই। এখন যখন সানস্ক্রিনটা লাগিয়ে বাইরে যাব, এটা অনেকে জানেন না, অনেক প্রচুর ঘামি। আর এখানে জুতাটাও চেঞ্জ করব, কারণ জুতাটা বড় সাইজ চলে আসছে, একচল্লিশ সাইজ। তো আজকে এই ওড়নাটা নিলাম। এই তো আমি রেডি, মানে এত বেশি সময় লাগে না আমার রেডি হতে। ওড়নাটা কিন্তু আমি ক্লিপ এটা সেটা কিচ্ছুই লাগাই না, নর্মালি বাস এই যে পাঁচ নিয়ে নিলাম। সুতির ওড়না হলে তো এরকম ভালোই হয়। এটা আমি ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম ওড়নাটা, তো খুব ভালো পড়ছিল ওড়নাটা। তো এই তো দেখতেই পাচ্ছেন বোরকাগুলা কি সুন্দর লাগছে, তাই না?
তো এই তো মার্কেটে চলে আসছি। সর্বপ্রথমে কিন্তু আমি কাউন্টারে আসলাম যে আমার জুতাটা চেঞ্জ করে নিচ্ছি, তারপর আসলাম কাপড় নিতে। তো এই ড্রেসগুলো যেহেতু আমার ভালো লেগেছে, তো আমি আজকে কিন্তু অনেকগুলো নিয়ে নিব। তো এগুলো নিলে দেখা যাবে পাঁচ ছয় মাস আমি অনায়াসে পরতে পারবো, ঘুরিয়ে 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 ঘুরিয়ে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু তোমার কি ড্রেস নেই? আমি যাই নেই, অনেক বেশি একই রকম নেই। আমি যখন মেক্সি নেই দুই চারটা মেক্সি নিয়ে নেই, কালার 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 শুধু আলাদা হয়, ভিন্ন কালারের ভিতরে আমি নিয়ে নেই, ঘুরিয়ে ঘুরিয়ে পরি। দেন আমি এই যে আজকে ড্রেস নিতেছি, তাহলে বুঝতেই পারবেন তো আমার এরকম কোয়ালিটি, আমি ওভার মানে কোনো কিছু ইউজ করি না। তো এই তো এইগুলা ঘুরিয়ে ঘুরিয়ে পরবো। দেন অনেক জিনিস আছে থ্রি পিস এটা সেটা বানাই, ওগুলা ছোট বড় হয়ে যায়, তারপর আর পরি না বা ভালো লাগে না, কমফোর্টেবল লাগে না। আমি সব সময় না আরামদায়ক কাপড় পরতে পছন্দ করি, অনেক বেশি জাঁকজমক কাপড় আমি পরি না। যদি নেইও বা প্রথম একবার পরলে আর মনে হয় আমি বছরও ঘুরে এটার ভিতর হাত দিই না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি শুধু কালার চুজ করছি যে কোনটা নিব, কোন কালারটা বেশি ভালো হবে। তো আমার মতো কে কে এরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আছে না আহামরি কাপড়ের পিছে টাকা নষ্ট করি না, আগে করতাম বাট এখন করি না, এখন খুবই কম খরচ করার চেষ্টা করি। তো তারপরেও তো ওই তো হয়েই যায়, এই তো কাপড় নিয়ে নিব এখন কতগুলা দেখতেই পারবেন। তো আপনাদের ভাইও আমাকে জোর করছিল, তো তার জন্য। আর এইটা না, এই কাপড়গুলো মানে আর রাত্রেও পরা যাবে, দিনেও পরা যাবে, মানে চেঞ্জ করতে হবে না, একটা ওড়না নিলেই হবে। দেন পরবর্তীতে আরেকটা বিষয় হলো, এটা প্রেগনেন্ট অবস্থায় বলেন বা যেই অবস্থায়, এটা যেহেতু ফ্রি সাইজ মানে পরতে পারেন, মোটা পাতলা যখনই যেভাবে হন না কেন কিন্তু কাপড়গুলো পরা যাবে। তো এর জন্য আমি বিশেষ করে নিতে আসলাম। আর লাল কালারটা তো অবশ্যই নিব, খুবই সুন্দর লাগতেছিল, তো তার জন্য লাল কালারটা নিয়েছি, ব্ল্যাক নিয়েছি। কিন্তু ব্ল্যাকটা আমার কাছে না মনে হচ্ছে যে আমি ব্ল্যাক অনেক বেশি পরি, বোরকা ব্ল্যাক, সব ব্ল্যাক, তো আমি এটা রেখে যাই। তো আমি ডিপ কালারে নিচ্ছি, লাইট কালার কিছুই আমার মানে নিতে ইচ্ছে করছে না, তো আমি ডিপ কালারই নিব। লাইট কালার নিলে দেখা যায় বাচ্চারা বেশি নষ্ট করে। আমার লাইফে মনে হয় আমি লাইট কালার পরতে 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 এখন বোর হয়ে গেছি, তার জন্য আমি এখন ডিপ কালারগুলাই নিতে চাই, কারণ আমি অনেক বেশি লাইট কালার কাপড় পরছি লাইফে। আমার মনে হয় ছোটোর থেকে লাইট কালার পরার অভ্যাস, তো এখন আবার কেন জানি লাইট কালার ভাল লাগে না, মানে দাগ বড়িয়ে ফেলে এটা সেটা হয়ে যায়। আর এই যে একটা কিউট বাবু দেখতে পাচ্ছেন, ও ঘুরে ঘুরে দেখতেছিল আমাকে, আমার বাচ্চাকে। আর নিজের কাছেও খুব ভালো লাগে যখন বাবুরা এত সুন্দর করে নিজের আশেপাশে ঘোরাঘুরি করে। তো যাই হোক, এই তো এখানে লাইট কালার দেখলাম, কয়েকটা ধরলাম, কিন্তু ওই যে পছন্দ হয় না, কোনটা নিব কোনটা নিব কোনটা নিব, ওই আমি অনেক সময় নিয়ে তারপরে কালার চুজ করব, কারণ এটা তো আর একবার নিয়ে বাসায় গেলে আবার ফিরে আসতে পারবো না। এখানে রায়হান তো এত খুশি বাবলস দিয়ে ও খেলতেছে, কারণ এটা নিয়ে দিছি, পরে আর কি কাউন্টারে পে করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এখন মানে পাঁচ জোড়া নিলাম। তো দেখা যাক কোন কালার নিলে ভালো হয়, এটাই চিন্তা করতেছি। কিন্তু ব্ল্যাক আমি বললাম না ওই যে আছে, কিন্তু ব্ল্যাকটা ভালোও লাগতেছে, আবার ভাবি যে অনেক ব্ল্যাক পরছি, তারপর আবার রেখে দেই, এই অবস্থা চলতেছিল মনের ভিতরে। তো আবার দেখতেছি নিলাম। তারপরে মনে করেন এই যে এখানে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, ওইটাও খুব সুন্দর। তো এই তো নিয়ে নিছি কাপড় এগুলা। তো দেখি তারপর আবার কি নেওয়া যায়। আর এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, তো এই তো দেখতেই পাচ্ছেন। তো আজকে আর বেশি কিছু নিব না। আর রায়হানের জন্য একটা স্পেশাল জিনিস নিছি, আর এটা আমি বলতেছি সাইডে রাখো, কারণ এটা আমাকে বিল করে দিছে তারা, কারণ এটা তো পে করা ছিল, শুধু চেঞ্জ করতে আসছে। এদিক দিয়ে নেল পলিশ নিয়েছি আয়সার জন্য, দেখতেই পাচ্ছেন মানে অনেকগুলো নেল পলিশ, এখানে বারো পিস নেল পলিশ, মানে ও যেটা মন চায় ওটা লাগাতে পারবে। আর আমি তো নেল পলিশ লাগাই না সত্যি কথা যেটা, এই জন্য মেয়ের জন্য নিলাম। আর আমার ঘরে অনেকগুলো ছিল যেটা আমি এক এক সময় ফেলে দিছি, আমি নেল পলিশ লাগাই না, হয়তো লাগিয়ে রাখলেও কোথাও যাওয়ার জন্য আমি ভুল করেও আমি নেল পলিশ লাগাই না। আমি সিম্পল চলতে পছন্দ করি, কখনো মেহেদি লাগাই বাট নেল পলিশ না। আর এই তো অনেকেই হয়তো অনেক বেশি পছন্দ করেন আলগা নেলস লাগান, আমার থেকে ভালো লাগে না। আর নামাজ পড়ি তো, তো দেখা যায় কি নেলস লাগালে আরও বিরক্ত বোধ হয়। এদিক দিয়ে রায়হানের জন্য ডিজিটাল মানে রাইটিং বোর্ড নিয়ে নিচ্ছি, যেটা ও মানে লিখতে পারবে। আর এখানে ওয়াশরুমে নিয়ে আসছি বাচ্চাদের, কারণ বাচ্চারা যখন বাইরে আসে তখন দেখা যায় যে ওদের ওয়াশরুমেরও প্রয়োজন পড়ে। তো আমি মার্কেট করে কিন্তু আমি উপরতলায় চলে আসছি ওয়াশরুমে, তো এখন ওদের ক্লিন করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মানে ফ্রেশ হয়ে গেছে ওরা। তারপর বাসায় চলে আসলাম। তো আমরা অনেক বেশি এনজয় করি, অনেক বেশি এনজয় করি মা ছেলে সবাই মিলে। তো এখানে কেকও নিয়ে আসছিলাম আসার সময় ওদের জন্য। তো এখন আমি আপনাদের কাপড়গুলো দেখাবো কেমন কাপড় এবং কি কি কালার। তো আমি কেক কেটে দিয়েছি, ওরা তো খায়নি, এখানে ডাকলাম তো চলে আসলো, পপকর্ন খেয়েছে। এই তো জুতাগুলো, জুতাগুলো আবার আজকে কালারটা চেঞ্জ করে নিয়ে আসছি, সিলভার কালার নিয়ে আসছি। তো যাই হোক, এই তো এটা তো আর একবার পরবো এরকম না, তো যতবার মার্কেটে যাই এটা সেটা কিনা হয়, জুতা প্রয়োজন পড়লে নেওয়া হয়। আগে অনেক বেশি কিনতাম, যেমন কালারে কালারে মিক্স করে জুতা কিনতাম, এই ড্রেসের জন্য না, মানে অন্য ড্রেসের জন্য বিশেষ করে। তো তারপরে এখন কিন্তু ওইটা কমে গেছে আমার, কারণ এই জুতা টানাটাও অনেক বড় একটা মানে বলতে পারেন প্যারা। আর এই যে আমার পরনের ড্রেসটা, এটা কিন্তু আমি ধুয়ে নিছি, আমি কিন্তু ওয়াশ করে আর কি পরি। আপনারা দেখছেন আমি বসছি যে আমার মানে মোটামুটি ভালোই লাগতেছিল, আসলে ঠান্ডাও মানে একদম নর্মাল ড্রেস, খুবই ভালো লাগতেছিল, অনেক আরামদায়ক। তো এই তো আমাকে তো ভালোই মানাইছে দেখতেছি আমি, যাই হোক মাশাল্লাহ। তো আপনারা বলবেন আমাকে কেমন লাগছে এই ড্রেসটা। তো এগুলো আর কি আমি নিয়ে আসছি, আসলে কি এটা ভুল করছি কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ এটা আছে না, দেখা যাবে রাত্রেও পরা যাবে, দিনেও পরা যাবে। দেন দেখা যাবে কি সালোয়ারটা যদি পরা থাকে, মানে টি শার্টটা দিনে পরলেন না, একটা ড্রেস পরে ফেললেন, পরে দেখা যাবে যে আপনার মনে করেন রাত্রে শোয়ার সময় টি শার্টটা পরে ফেললেন। মানে আছে না অনেকে মানে থ্রি পিস পরতে পছন্দ করেন বা মানুষ থাকে বা মানে শ্বশুর শাশুড়ি থাকে, সবাই থাকে, তো থ্রি পিস পরেন, এর জন্য ওই যে সালোয়ারের সাথে থ্রি পিস মানে থ্রি পিসটা পরে ফেলতে পারবেন। আবার দেখা যাবে যদি শোয়ার সময় রাত্রে টি শার্টটা পরে আরাম করে শুতে পারবেন। তো এইটা আর কি, মানে সব সময় রেগুলারই এটা আপনি পরে কমফোর্টেবল ফিল করবেন। বা কেউ আসলে শুধু ওড়নাটা নিলে হয়ে গেল, কোনো লেডি বা কোনো কেউ আসলে আর কি, গেস্ট আসলে। তো এখানেই তো দেখতেই পাচ্ছেন রাফি তো অনেক বেশি দুষ্টুমি করছে। আমি আয়শাকে নেল পলিশ লাগিয়ে দিচ্ছি, ওই তো দেখছে এখন মানে লাগানো শুরু হয়েছে। আমি এগুলো ইউজ করি না, এখন আমার আয়শার জন্য নিলাম। তো আয়শার জন্য এখন নতুন নতুন মানে মেয়েদের যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো নেই, অনেক বেশি নেই না, হালকা হালকা নেই, কারণ এখন তো মেয়ে মানুষ যেহেতু আমার, তো নিতেই হবে। এই দেখুন এই বোর্ডটা কত সুন্দর রাইটিং করো, তারপর আবার ডিলিট করে ফেলো। হ্যাঁ এখন আপনাদের ডিলিট করেও দেখাবে। এই একটু একটু ইয়ে করলো, এ লেখলো বাম হাতে, এই তো দেখুন <laughs> সুন্দর করে ক্লিন করে ফেললো। তো এই তো এটা অনেক সুন্দর একটা ডিজিটাল, আপনাদের বাচ্চারাও চাইলে কিন্তু নিয়ে দিতে পারেন। রাফিও কিন্তু এটাতে লেখে, এক বছরের বাচ্চাও কিন্তু হাতে ধরিয়ে দিতে পারেন, খুবই সুন্দর। আর বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে লিখবে। মানে রাফির এক বছর মাশাল্লাহ যদি ওর দেখেন, লেখা দেখেন, তাহলে কিন্তু অনেক অবাক হয়ে যাবেন, মাশাল্লাহ বলবেন। তো মানে এই জিনিসটা ছোট বাবুদের দিতে পারেন, একদম নর্মাল বাচ্চাদের, কারণ হাত নষ্ট হবে না, কিচ্ছু হবে না, আর বাচ্চারা এটা দিয়ে খেলবে। তো খেলার মতোই কিন্তু ওর হাতটা মানে রাইটিংও শিখে যাবে মোটামুটি। তো যাই হোক, এই তো ওকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম, খেলা করছিলাম। আর কাপড়গুলো তো আপনাদের দেখাইছি। তো এখানে চার জোড়া আমার পরনে, এক জোড়া পাঁচ জোড়া, মানে এক জোড়া কিন্তু আমি ওইখানে আবার রেখে আসছি, কারণ এক জোড়া যেহেতু ঘরে ছিল। তো পাঁচ স্যুট এনাফ, আমার সপ্তাহে পাঁচ দিন পরতে পারবো, দেন আবার ওয়াশ করে আবার পরতে পারবো। আর অন্যান্য কাপড় তো পাশাপাশি পরবই। আর এগুলো যেহেতু কমফোর্টেবল, এগুলো হয়তো আমার বেশি পরা হবে। এই তো আমার ছেলে মেয়েকে নিয়ে এইভাবে করে এনজয় করি আমি, এইভাবে আমার দিন কাটে। তো আমাদের কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন রাফি কি সুন্দর করে লিখতেছে, আসলে আমি দেখে অনেক অবাক হয়ে গেছি। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, ওর বয়স মাত্র এক বছর। আর এখানে শুটকি বুনা করবো আজকে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কে কোথায় থেকে ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ভিডিওটা করেছি দুবাই থেকে।